Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। ঠিক দুদিন আগেই কিন্তু গেল আমাদের সবার মাঝখানে ভালোবাসার দিবস, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। তো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে তো তোমরা জানোই যে গোপাল সোনাদেরকে একটু ভালো মন্দ কিছু সাজাবো বলে আমি কিন্তু ঠিক করে রেখেছিলাম, কিন্তু সেইটা আমার আর হয়ে ওঠেনি। তার কারণ যেহেতু আমি এখন কেক বানাই, ওই কারণে ভ্যালেন্টাইন্স ডের দিনকে পুরো 13টা কেকের আমার কিন্তু অর্ডার এসেছিলো। তো ওই কারণে দিনের দিনকে 13টা কেক রেডি করা মানে আমার পক্ষে সত্যি হিমশিম হয়ে গেছিলো। আর সবথেকে বড় কথা, কেকটা শুধু তৈরি করাই নয়, কেকগুলো কিন্তু তৈরি করে আবার ডেলিভারিও করতে যেতে হয়েছিল। তো ওই কারণে এত কিছু একসাথে আমার একার হাতে সত্যি অসম্ভব হয়ে উঠেছিল। তারপরেও আমি এত কিছু করে গোপাল সোনাদের কিন্তু সেবা করেছিলাম সেদিনকে, কিন্তু আমার আর সেই হিসাবে মানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আর কি নতুন জামা কাপড় পরিয়ে কোনো কিছুই আর হয়ে ওঠেনি ঠাকুরদের। তো দেখো, আজকে তোমাদের সাথে কিন্তু ব্লগটা শুরু করার মুহূর্তেই আজকে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বাড়িতে নেই, আমি বেরিয়ে পড়েছি। আমি, পুরঞ্জিত আর আমাদের অন্বেষাদি, আমরা তিনজন কিন্তু বেরিয়ে পড়েছি আজকে কলকাতা ইস্কনের উদ্দেশ্যে। তো কোনো কিছুই আমি দেখেছি, তোমরা যদি যেখানেই যাও, সে ভগবানের জায়গা হোক কিংবা কোনো ঘুরতে যাওয়ার জায়গা হোক, নর্মালি যদি তোমরা কোথাও ঘুরতে যাও, তো তোমরা দেখবে একটা জিনিস, সেটা হচ্ছে কি তোমরা যদি আগে ভাগে সবাই মিলে প্ল্যান করো না, কখনোই কোনো কিছু হয় না। কেন জানি না, শনিবার দিনকে তো আমরা গেছিলাম, তো শনিবার দিনকে হঠাৎই কথাটা উঠলো, পুরঞ্জিত আর কি বললো যে কোথাও যাওয়ার কথা। আমিও আর কি ওকে বলছিলাম যে ভালো লাগছিল না, চ কোথাও। তখন ওই আর কি বললো যে চল তাহলে কোথাও, বলে ও অন্বেষাদিকে বলেছিল। তারপর দিদি বললো যে কলকাতা ইস্কন যাবে। আর মানে ভগবানের এতই অশেষ কৃপা, মানে সেই দিনকে আমরা হুট করেই কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তো দিদি তো এসেছিল মধ্যমগ্রাম থেকে, আর আমরা এদিক থেকে গেছিলাম। তো যাই হোক, আমরা তিনজন গিয়ে তারপর ওখানে একসাথে দেখা করলাম। তো পুরঞ্জিত আগে পৌঁছে গেছিলো, আমার আবার সেই শনিবার দিনই আরেকটা কেকের ডেলিভারি ছিল।
আমার জন্য আকাশ আর পুরঞ্জিত একটা গিফট নিয়ে এসছে। তো গিফট দেওয়ার সাথে সাথে কিন্তু আমি বুঝে গেছি যে কি গিফট আছে।
কি হতে পারে? হ্যাঁ।
হ্যাঁ, তো চলো এবারে খোলা যাক।
আচ্ছা।
Krishna Manmohana মোরে প্রিয়বর মোরে কৃষ্ণ।
একদম ধুলো। জয় মা, প্রথমে মায়ের পা দেখা গেল।
জয় মা। বাবা, না যদি ভেঙে দাও।
এমনি ছিঁড়ে দাও না জিনিসটা,
ও মা কি সুন্দর, দেখো অসাম হয়েছে,
একে টানো টানো তাহলে খুলে যাবে। হ্যাঁ, সব পারবো।
হয়েছে রে,
দাঁড়াও, এইটা আবার এদিক ওদিক ফেলা যাবে না প্যাকেট গুলো।
খুব সুন্দর। আমার অনেক দিনের ইচ্ছা ছিল মাকে আনার, আর ওদের সাথেই প্ল্যান ছিল যে শ্যামসুন্দরী মায়ের কাছে যাব, কিন্তু সেটা হতে পারেনি কারণ মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, তোমরা জানোই।
হ্যাঁ, যাবো মায়ের দর্শন করতে,
তা ওদের সাথে প্ল্যান করেছিলাম, আর মা কিন্তু ওদের মাধ্যমেই কিন্তু আমার কাছে এলো। আর আজকে ইসকনের সামনে মানে বসে কিন্তু খুলছি, এটা কিন্তু সব থেকে বড় একটা আমার পাওয়া। ওদেরকে thank you বলে ছোট করবো না, অনেক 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 ভালোবাসা।
যাবো যাবো।
যে যাবো যাবো, তারপরেও যখন এত প্রবলেম হয়েছে তখনও আমরা মানে সবসময় ডিসকাস করছি যে এটা কি হলো কি হলো, মানে এত কনভারসেশন। আর সত্যি মা আজকে আমার কাছে এলো, ভীষণ সুন্দর, thank you রে, খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই যে অন্বেষা দিদিকে আমি আর পুরঞ্জিত মিলে মা শ্যামসুন্দরীর একটা ফটো আর কি বাঁধিয়ে দিয়েছিলাম। তো দিদির সাথে আমাদের মানে অর্থাৎ আমাদের তিনজনেরই কিন্তু অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছা ছিল শ্যামসুন্দরী মন্দিরে, যেটা আর কি শিয়ালদায় রয়েছে। তোমরা আমার এই ব্লগে এর আগেও দেখেছো, কিন্তু কেন জানি না লাস্ট অফ অল আমরা যাওয়ার চেষ্টা করেও আর হয়ে ওঠেনি তিনজন একসাথে, কারণ শ্যামসুন্দরী মন্দির কিন্তু তারপর বন্ধ হয়ে গেল। তো ওই কারণে দিদির একটু মন খারাপ ছিল। তো তারপর থেকে আর কি তাই আমি আর পুরঞ্জিত মিলে ঠিক করলাম, তো দিদির যেহেতু শ্যামসুন্দরী মায়ের দর্শন করার খুব ইচ্ছে ছিল, তাই একটা ফটো ফ্রেম আর কি বাঁধিয়ে দিই। তো সেটা আজকে আর কি গোবিন্দর কৃপায় আর কি হয়ে উঠলো। সত্যি সত্যি আমরা একটা ফটো ফ্রেম বাঁধিয়ে তারপর দিদিকে কিন্তু দিতে পারলাম। আর আজকে কলকাতা ইসকনে আমরা প্রথমত যেতে পারলাম, দ্বিতীয়ত যে অনেক দিন ধরে ইচ্ছা ছিল দিদির বাড়িতে যাব, গিয়ে তারপরে এই ফটো ফ্রেমটা দিদিকে গিয়ে দেবো, সেটা আর হয়ে উঠলো না। মাঝখানে অনেক সরস্বতী পুজো পড়লো, তারপর অনেক কাজ ছিল বলে আর যাওয়া হয়নি। তো তারপর হঠাৎই দেখো মানে কি হলো, আগের দিনে আমরা বেরোলাম তিনজন, তখনই ঠিক করলাম যে শ্যামসুন্দরী মায়ের ফটোটা নিয়ে যাই, আর ওখানে কলকাতা ইসকনে গিয়েই দিদিকে দেবো, আর দিদি ওখানেই মায়ের ফটোটা খুলবে। তো সেটাই হলো আর কি। খুব ভালো লেগেছে দিনটা, খুব ভালোভাবে কাটলো। আর আমি তো ফেসবুককে আবারও thanks জানাবো, সোশ্যাল মিডিয়াকে আবারও thanks জানাবো, কারণ এরকম ভালো ভালো মানুষদের সাথে আর কি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে যে আমরা পরিচয় করতে পারছি সেটাই অনেক। আর এখানটায় দেখো আজকে কিন্তু দিদি আবার গোপাল সোনাদের জন্য দেখো কেক পাঠিয়েছে, তো পুরঞ্জিতের জন্যও পাঠিয়েছিল কিন্তু, আর আমার জন্যও কিন্তু দেখো পাঠিয়েছে। তো এখানে রয়েছে একটা চকলেট ব্রাউনি কেক আর একটা আছে ফ্রুট কেক। তো গোপাল সোনারা তো খুবই খুশি। তো আমাদের আজকে বাড়ি ফিরতে ফিরতে ওই 8:30 মতন বেজেছিল। তারপর আমি এসে গোপালদের তারপর এগুলো দিলাম। তো এগুলো কিন্তু পুরোই ভেজ কেক। ওখানে যে গোবিন্দাস বলে যে রেস্টুরেন্টটা রয়েছে, খাবারের দোকান, যেখানে মিষ্টি কেক সব কিছু পাওয়া যায়, তো ওখান থেকে আর কি এটা কিনে দিয়েছে দিদি। তো গোপালদের তাই দিলাম, দিয়ে থালার মধ্যে আর কি কেক দুটো বসিয়ে তার উপর তুলসী পাতা দিয়ে আরেকটা গ্লাসে জল আর তুলসী পাতা দিয়ে তারপর গোপালদের কিন্তু ভোগ নিবেদন করলাম। আর গোপাল সোনারা আজকে খুবই খুশি। Thank you Anwesha দিদি, মানে সত্যি আর কিছু বলার নেই। দিনটা এতটাই যে ভালোভাবে কেটেছে, মানে সত্যি পুরো মনে থাকবে। কারণ সেই পিকনিকে আমরা গেছিলাম, দেখা হয়েছিল, তারপরে আবারও একটা দেখা হলো, একসাথে মিট আপ হলো, গল্প হলো, আড্ডা হলো, ঘোরা হলো। আর এইভাবেই জানি আমরা আবার সব জায়গায় যেতে পারি। রাধে রাধে বন্ধুরা, আজকের ব্লগটা এটুকুনি।